নির্দল বিধায়কের বাড়তি চড়াও হয়ে সশস্ত্র হামলা চালিয়ে গ্রেপ্তার বিজেপির প্রাক্তন বিধায়ক। বিজেপি শাসিত উত্তরাখণ্ডের রুরকির ঘটনা। রবিবার শাসক দলের নেতা ও তার প্রতিপক্ষের অনুগামীদের সংঘর্ষে এলো পাথারি গুলি চলে। পুলিশের উপস্থিতিতেই চলল মারপিট। দুতরফের হামলার ভিডিও viral হতেই প্রাক্তন বিধায়ককে গ্রেপ্তার করে পুলিশ।
উত্তরাখণ্ডের খানপুরে নির্দল বিধায়ক উমেশ কুমার ও ওই কেন্দ্রের প্রাক্তন বিধায়ক বিজেপি নেতা কুনওয়ার প্রণব চ্যাম্পিয়নের মধ্যে রেষারেষি দীর্ঘদিনের। অতি সম্প্রতি স্থানীয় দুই পুরসভায় প্রাক্তন বিজেপি বিধায়কের অনুগামীরা পরাজিত হওয়ার পর থেকেই দুই নেতার বিরোধ বাড়তে থাকে। সোশ্যাল media য় পরস্পরের বিরুদ্ধে আক্রমণ শানানোয় উত্তেজনা বৃদ্ধি পায়। রবিবার তারই পরিণতিতে বিধায়ক উমেশ কুমারের রুড়কির বাসভবনে হামলা চালায় চ্যাম্পিয়নের দলবল। পুলিশ ঘটনাস্থলে পৌঁছলেও বস্তুত দর্শকের ভূমিকায় থাকে। কিছু পরেই পাল্টা নির্দল বিধায়কের অনুগামীরা তাড়া করে তাদের। প্রাক্তন বিজেপি বিধায়ক তার লাইসেন্সপ্রাপ্ত বন্দুক থেকে বেশ কয়েক রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ। এই ঘটনার ভিডিও viral হয়। দুতরফের মারামারিতে এলাকায় ত্রাসের সৃষ্টি হয়। দীর্ঘক্ষণ ধরে অবাধে চলে মারামারি। পরিস্থিতি নিয়ন্ত্রণে শেষ পর্যন্ত পুলিশ প্রাক্তন বিধায়কের বন্দুকের লাইসেন্স বাতিল করে ও তাকে গ্রেফতার করে দেরাদুন থানার পুলিশ। রাতে নির্দল বিধায়ক উমেশকেও আটক করা হয়। Kolkata TV.